ঈদের দিনই দাঁড়াইছে, ওই দিনই বাচ্চা হয়েছে, ওই দিনই দাঁড়াইছে।
জি, ঈদের দিনে, ওই সেদিনই বাচ্চা হওয়ার পরেই দাঁড়াইছে। জি জি, ওই দিনই দাঁড়াইছে।
আচ্ছা, বাচ্চাও হয়েছে এবং গরু দাঁড়াইছে।
জি জি,
কয়দিন পরে আমি চিকিৎসা শুরু করার?
আপনি বারো দিন,
মানে আমার আগে পাঁচ দিন, আমি সাত দিন, এই সময় সাত পাঁচ বারো দিনের দিন বাচ্চা দেয় এবং ওই দিন ঈদের দিন দাঁড়ায় দেয়।
আপনার আগে পাঁচ দিন, হ্যাঁ আপনি আসে সাত দিন, হ্যাঁ সাত দিন, বারো দিন ঈদের দিন দাঁড়াইছে,
আমাকে ফোন দেয় যে স্যার ঈদের দিনের ঈদের শুধু ঈদ মোবারক, সেই সঙ্গে আরেকটা আনন্দের খবর হলো যে আমাদের আরেকটা বাছুর হয়েছে এবং গাভীটাও আল্লাহর রহমতে দাঁড়াইছে।
সুস্থ।
তো প্রিয় খামারি বন্ধু, আসসালামু আলাইকুম, ডক্টর সুজন ভেট কেয়ারের পক্ষ থেকে স্বাগতম। এই যে ক্ষত, এই যে ক্ষত, এই যে ক্ষত, এগুলা কিভাবে এবং এখন যে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে এবং সামনে সাথে একটা বাছুর, এই ব্যাপারে ওনার কাছে শুনবো।
আসসালামু আলাইকুম, এটা কদমতলী বাজার, আমি মমিন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমাদের এই গাভীটা হঠাৎ করে বাচ্চা পেটে ছিল, বারো দিন সে পড়া অবস্থায় ছিল। তারপরে এলাকা থেকে যেগুলো ডাক্তার থাকে, নর্মালি ডাক্তার থাকে, এদের দেখালাম, এরা স্যালাইন পোস্ট করলো, করার পরে গরুর কোনো উন্নতি হইল না। না হওয়ার কারণে এক সময় সে মারা যেতেছে। এরকম অবস্থার মধ্যে হঠাৎ করে একজনে একজন বলতেছে যে আমাদের এখানে একটা সার্জন আছে, এক জায়গায় চিকিৎসা করতেছে, ওনাকে খবর দেন। তো খবর দেওয়ার পর উনি আসছে, তা আসার পরে উনি দেখলো, দেখার পরে বলতেছে যে এটা তো অবস্থা খুবই খারাপ। তো তারপর বললাম যে ভাই আপনি চিকিৎসা করেন, বাকিটাকে আল্লাহর ইচ্ছা। তো এই যে বারো দিন পরে উনি চিকিৎসা করলো, আসিয়া গোয়াল ঘরে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা এরকম বসা ছিল। উনি করার পরে আলহামদুলিল্লাহ এখন এই গরু বারো দিন পরে অনেক কিছুই সমস্যা হয়ে গেছিল গা।
একটু ধারাবাহিকভাবে যদি আপনি বলেন যে আমি যেদিন আপনার এখানে আসলাম তার পেটে বাচ্চা, এই বাচ্চা, হ্যাঁ আচ্ছা, তারপর কিভাবে শুরু করলেন?
জি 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 জি, তার পেটে বাচ্চা ছিল, হ্যাঁ। উনি আসলো, আসার পরে এই গরু তো দাঁড়ায় না, এই বারো দিন শোয়া থাকে, ওনার পরে মাচা করে দিল। মাচা করার পরে আমরা আমাদের মতো করছি, কিন্তু এটা মানে ভালো হয় নাই। না হওয়ার কারণে স্যারে ওই ওইটুক ব্যবস্থা করছে, মানে মাচা করে দাঁড়া করাই দিছে।
সিফাতারা নিয়েও দেখি
মোটামুটি মোটামুটি গরু দাঁড়ানো ছিল। তারপরে আস্তে আস্তে এক সময় পর্যায়ক্রমে ওনার চিকিৎসা পায়ে একটু একটু উন্নতি হওয়া শুরু হয়েছে। হওয়ার পরে এই যে বাচ্চা হওয়ার পরে আলহামদুলিল্লাহ এই যে বাচ্চাটাও আমার সুস্থ আছে, গাভীও সুস্থ আছে। এবং উনি যতটুকু সময় দিছে, উনি আসলে ওনার শুকরিয়া আদায় করে শেষ করার মতো না। আমাদের যে সময় আসছে আমাদের অনেক উপকার হয়েছে, তা নাহলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যেতাম, কারণ আমরা একটা ক্ষুদ্র খামারি।
যে অনেক গরু মারা যায় মানে সঠিক চিকিৎসা ছাড়া, অনেক গরু আছে যে সঠিক যে যত্নটা পাওয়া সেটা পায় না। তো এই একটা গরু তুলতে গেলে দেখা যায় মানুষের জন্য কিন্তু হাসপাতালে ভর্তি থাকে, দিনের পর দিন ভর্তি থাকে, অ্যাডমিশন, কিন্তু আমরা আসি এক ঘন্টা চিকিৎসাতেই চলে যায়। এইভাবে আসলে গরু তোলা অনেক কঠিন হয়ে যায়। কিন্তু আমি এই ইয়ের বাইরে থেকে একটু কাজ করার চেষ্টা করি। প্রথম দিন আসছি, এসে দেখলাম, অবজার্ভ করলাম, টোটাল হিস্ট্রি নিলাম, তাই না?
জি জি,
এই হিস্ট্রিগুলো নেওয়ার পরে বললাম যে এটা ভালো হতেও পারে, নাও হতে পারে। তো ওনারা অনেক ভালো মানুষ, শিক্ষিত মানুষ, ওনারা বললো আপনি স্যার সর্বোচ্চ চেষ্টা করেন। তো ওনাদের কথা শুনে ভালো লাগলো। প্রথম দিন দুই ঘন্টা সময় দিলাম, পরবর্তী দিন আসলাম, আইসা এটা স্যালাইন করলাম, দুই ঘন্টার মতো সময় দিলাম, রাতের বেলা প্রায় বারোটা পর্যন্ত।
রাতের বেলা রাত বারোটা বাজে, হ্যাঁ
ওনারা একটাই কথা, স্যার রাত বারোটা, রাত ছাড়া কি সময় হয় না নাকি, ব্যস্ততার কারণে। তারপরে তৃতীয় দিন ওনাদেরকে টানাইতে বললাম রাতের বেলা, ওনারা টানাইছে, দশ মিনিটও থাকে নাই, জিনিসটা সঠিক ছিল না।
পড়ে গেছে, হ্যাঁ দশ মিনিটও থাকে নাই, হ্যাঁ হ্যাঁ সঠিক ছিল না।
তো সঠিক পন্থায় আমরা আবার পরের দিনে এসে রাত বারোটা পর্যন্ত আমি টানায় রাখলাম।
বারোটা, জি জি
এরপর তিন চার দিন থাকার পরে কি হলো, ঈদের দিনই দাঁড়াইছে, ওই দিনই বাচ্চা হয়েছে, ওই দিনই দাঁড়াইছে।
জি, ঈদের দিনে, ওই সেদিনই বাচ্চা হওয়ার পরেই দাঁড়াইছে। জি জি, ওই দিনই দাঁড়াইছে।
আচ্ছা, বাচ্চাও হয়েছে এবং গরু দাঁড়াইছে।
জি জি,
কয়দিন পরে আমি চিকিৎসা শুরু করার?
আপনি বারো দিন,
মানে আমার আগে পাঁচ দিন, আমি সাত দিন, এই সময় সাত পাঁচ বারো দিনের দিন বাচ্চা দেয় এবং ওই দিন ঈদের দিন দাঁড়ায় দেয়, আমাকে ফোন দেয় যে স্যার ঈদের দিনের ঈদের শুধু ঈদ মোবারক।
আপনি আগে পাঁচ দিন, হ্যাঁ আপনি আসছে সাত দিন, হ্যাঁ সাত দিন বারো দিনে ঈদের দিন দাঁড়িয়েছে,
সেই সঙ্গে আরেকটা আনন্দের খবর হলো যে আমাদের আরেকটা মানে বাছুর হয়েছে এবং গাভীটাও আল্লাহর রহমতে দাঁড়াইছে।
হ্যাঁ সুস্থ।
তো শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য যে এই গরুটার দাম কিন্তু এক লাখ সোয়া লাখ টাকা, ঠিক আছে, এখন বাছুর সহ দেড় লাখ টাকা হবে। কালকেও একটা শুনলাম যে আমার শ্বশুরবাড়ির কাছে একটা গরু পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করছে একটা নয় মাসে, মানে ফুল টার্ম, অর্থাৎ দুশো আশি নব্বই দিন হয়ে গেছে, পেটে বাচ্চা মারা গেছে। পেটে বাচ্চা মারা গেছে, সমস্যা নাই, সিজার করে বের করতে হয়, তো নর্মালি বের করে বের করে দিলে কিন্তু গরুর দাম এক লাখ দশ দিয়ে বিক্রি করছে, ওই গরু কিন্তু এক লাখ দশই থাকতো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করছে। তো আমি শুধু এই সচেতনতা তৈরি করার জন্যই আর কি আপনাদেরকে এই বিষয়গুলো একটু জানান দিই যে আমার বিশেষ আমি না, আমার মতো যারা আছেন, যারা আন্তরিকভাবে কাজ করেন আপনারা এবং সে ডাক্তার এবং খামারি সবাই যদি সম্মিলিতভাবে আন্তরিকভাবে কাজ করা হয় তাহলে এই সেক্টরকে অনেক দূরে নিয়ে যাওয়া সম্ভব। আর নয়তোবা একটা গাভীর মৃত্যুর মাধ্যমে একটা খামারির, একটা প্রান্তিক খামারির স্বপ্নের সলিল সমাপ্তি ঘটে, আর জোরে যায় অসংখ্য খামারের স্বপ্ন সেগুলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।